আজকে All Bengal Imam Muazzin Association and Charitable Trust Murshidabad জেলা কমিটির উদ্যোগে স্বেচ্ছায় সম্প্রীতির রক্তদান শিবির হলো, অনুষ্ঠিত হলো এই কালেক্টরেট ক্লাব বহরমপুরে। এখানে ছটা ধর্মের প্রতিনিধি তাদেরকে আমরা ডেকেছিলাম। ইমাম, পুরোহিত, ফাদার, ধর্মীয় গুরুরা মিলে একসাথে রক্ত দিল এবং সম্প্রীতির রক্তদান, সারা ভারত ইন্ডিয়াকে মেসেজ দেওয়া যে এই সম্প্রীতির এখন খুব প্রয়োজন। যেভাবে ধর্মীয় বিদ্বেষ ছড়ানো হচ্ছে চারিদিকে, তা বন্ধ করার জন্য ইমিডিয়েটলি সম্প্রীতির প্রচারের উদ্দেশ্যে আমরা আজকে বহরমপুরে এখানে ছটা ধর্মের মানুষ আমরা একসাথে অনেকগুলো একশোর কাছাকাছি রক্তদান করলাম আমরা। সাথে সাথে এই জেলার যারা কৃতি সন্তান, ইমাম সাহেব, তাদের ছেলেমেয়েরা পড়াশোনা এগিয়ে যাচ্ছে, তাদেরকে যেমন ইমাম সাহেবের ছেলে যারা ডাক্তারিতে চান্স পেয়েছে এবছর, তাদের সম্মান দিয়ে করলাম। একজন ইমাম সাহেবের ছেলে পোল্যান্ডে সায়েন্টিস্ট, বিজ্ঞানী, সেরা বিজ্ঞানী হয়েছে, তাকে আমরা সম্বোধনা দিলাম। এই জেলার executive W B C S A executive A category, যা অর্থাৎ যারা বিডিও হবে, তাদেরকে সম্মানিত করলাম, সম্বর্ধনা দেওয়া হলো। এছাড়াও মাদ্রাসা বোর্ডে যারা স্ট্যান্ড করেছে তাদেরও দেওয়া হলো কৃতি ছাত্রছাত্রীদের। এইভাবে রক্তযোদ্ধা যারা, তাদেরও সম্মান, একশো একবার রক্ত দিয়েছে একজন রক্তদাতা, তাকে সম্মানিত করা হলো। উদ্দেশ্য হলো সংগঠন সামাজিক কাজ করছে, দেশের শান্তি সম্প্রীতির জন্য কাজ করছে এবং শিক্ষায় এগিয়ে যেতে হবে, এই বার্তা আমরা আমরা দিতে চাইছি। ফলে বিদ্বেষপূর্ণ মনোভাব ছেড়ে আমরা যেন সবাই মিলেমিশে এই ভারতকে, বাংলাকে আরো সমৃদ্ধ করতে পারি, শান্তি ফেরাতে পারি, তার জন্য আমাদের আজকে এই ছোট্ট প্রয়াস। আমার নাম নিজামুদ্দিন বিশ্বাস, আমি রাজ্য সম্পাদক।
সভাপতি প্রদীপ চক্রবর্তী। দেখুন, এটা প্রতি বছরের ন্যায় এবার আমরা ইমাম সংগঠন এবং পুরোহিত সংগঠন যৌথ উদ্যোগে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করা হয়। গতবারে এই মঞ্চে আমরা করেছি, এবারও আমরা এই মঞ্চেই করলাম। মূলত আমরা একটা বার্তা দিতে চাই যে আমরা প্রত্যেকেই মানুষ, মানুষের পাশে থেকে মানুষের সমাজের কাজ করতে চাই এবং যেহেতু আমরা ধর্মযাজক, ধর্মগুরু, তাই ধর্মের ধারক এবং বাহক, সেই হিসাবে আমরা প্রতিটি কোনায় কোনায় ছড়িয়ে দিতে চাই যে মানুষের ধর্মই হচ্ছে মানুষের সেবা করা। তার জন্য আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটার আয়োজন করেছি। এর পাশাপাশি আমরা কৃতি সন্তানদেরকে সম্বর্ধনা দিলাম। আপনারা এটা ভালোভাবে জানেন, আপনাদের চ্যানেলের মারফতে আমাদের জানা যে মুর্শিদাবাদ জেলায় ব্যাপক পরিমাণে এবার মেডিকেল স্টুডেন্ট চান্স পেয়েছে। তার মধ্যে প্রায় দুশো বত্রিশ জন আমাদের মুর্শিদাবাদ জেলা থেকে মেডিকেলের চান্স পেয়েছে, যেটা গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নজিরবিহীনভাবে এটা আমাদের একটা আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছে।
আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আমরা মানুষের সেবামূলক যে কাজগুলো করছি তার মধ্যে অন্যতম হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্প। কারণ ব্লাডের প্রত্যেকেরই প্রয়োজন, প্রত্যেকটা হসপিটালে যান দেখুন ব্লাডের জন্য হাহাকার লেগে আছে। তাই আমরা মানুষকে এটা বার্তা দিতে চাই, রক্তের রং যেমন লাল, এর জন্য কোনো ভেদাভেদ নাই। তাই আমরা কোনো ভেদাভেদ না করে আমরা প্রতিটি মানুষের পাশে যাতে দাঁড়াতে পারি, এটাই হচ্ছে আমাদের অঙ্গীকার। আর এর পাশাপাশি আমি আরেকটি কথা বলবো যে কোনো অশুভ শক্তি যদি আমাদেরকে মানে প্রতিহত করার চেষ্টা করে, সেই জায়গায় আমরা তার প্রতিবাদ করার জন্য চেষ্টা সবসময়ের জন্যই করব। কারণে আমরা বলতে চাইছি, কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, তাদের নির্দেশ অনুযায়ী আমরা সমস্ত কর্মসূচিগুলো পালন করি। আমার নাম হচ্ছে প্রদীপ চক্রবর্তী, আমি পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের মুর্শিদাবাদ জেলা সম্পাদক।
প্রায় ধরুন একশো একটা টার্গেট ছিল, অতটুকু হয়েছে। আর ওই সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে ইমাম পুরোহিত সাদা সাদা। দেখলাম তো।